ঘুমাচ্ছে ভালো, আর মা ওদিকে রান্না বসিয়েছে। তো চলো আজকে সোমবার বাবার ছুটি, চলো বাবা কী করছে দেখ।
তো এখানে একটা জেঠু এসে, জেঠু আর বাবা মিলে দোলা বুনছে, আর এই যে চা খাচ্ছে।
আর এক গ্লাস জল নিয়েছে, আর এই যে ওষুধ নিয়েছে। তো এটা ক্যালসিয়াম আর আয়রন। তো এইটা ক্যালসিয়াম আর আয়রন ওষুধটা ভেবেছিলাম বাচ্চা হওয়ার আগে খেতে হবে, তারপরে আর খেতে হবে না, কিন্তু এখনও 6 মাস খেয়ে যেতে হবে। কপালে কি দুঃখ। প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হবে এখন, দুপুর 12টাও বাজেনি। ওয়েদারটা দারুণ হাওয়া দিচ্ছে। পেঁচা এখন চান করবে। কি সুন্দর হাওয়া দিচ্ছে রে সন্টু, হাওয়া দিচ্ছে, কি মজা। এ দেখো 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 সন্টু, এই দেখ, বলো দেখো সেই অরম করে বলে এখন আমি সবে ঘুম থেকে উঠলাম, আমি আজকে দুপুর থেকে ঘুমাচ্ছি, আর রাত্রিবেলা জ্বালাতে হবে মাকে, তাই তো? পুরো টানা সেই দুপুর থেকে ঘুমাচ্ছে, সেই 1:30 2টো থেকে ঘুমিয়েছে, একবার 5টার সময় উঠেছে, তারপর 5টা থেকে আবার এই 7:30 পর্যন্ত ঘুমালো। তাহলে ভাবো রাত্রিবেলা কীরকম জ্বালাবে, রাত্রিবেলা জ্বালাবে মাকে শোনা।